সুদমুক্ত ক্ষুদ্র ঋণ যারা নিতে চান তাদের প্রধান শর্ত হচ্ছে আপনি সত্যি টাকাটা নিয়ে কাজে লাগাবেন কিনা এবং সুদমুক্ত ক্ষুদ্র ঋণ কোন কোন দপ্তর থেকে দেওয়া হয়, সেজন্য কখন যোগাযোগ করতে হবে, কি কি ডকুমেন্টস লাগে, এ বিষয়ে কথা বলবো। তাছাড়া আপনারা অনেকেই জানতে চান টিসিবির পণ্যের খবর, চল্লিশ দিনের কর্মসূচির খবর, বিজিডি, বিজিএফ সহ সামাজিক নিরাপত্তা খাতের অন্যান্য খাতে কি কি বরাদ্দ এসেছে, কবে দেওয়া হবে এবং সেগুলো প্রাপ্তির ক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস লাগবে, সামগ্রিক বিষয়গুলো বাজেটে কিভাবে এসেছে, সবগুলো বিষয় নিয়ে কথা বলবো। আপনারা দয়া করে, আমি আজকে বাজেটটি পড়েছি, প্রায় দুইশো ষোলো পৃষ্ঠার বাজেট, সেখান থেকে আপনার জন্য যে যে অংশগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমি নিয়ে এসেছি এবং এখানে স্ক্রিনে দেখাবো। আপনারা দয়া করে একটু পড়ে নেবেন, সেখানে আপনার প্রয়োজনীয় তথ্যটি আছে। আপনি এখান থেকে জানতে পারবেন যে এই বছর গর্ভবতী ভাতা নতুন করে আরও কতজনকে নেওয়া হবে। বয়স্ক ভাতা তো দুই লক্ষ জানেন, বিধবা ভাতা দুই লক্ষ জানেন, প্রতিবন্ধী ভাতা তিন লক্ষ চব্বিশ হাজার জানেন, কিন্তু গর্ভবতী ভাতা কতজনকে দিবে সেটা কি জানেন? সো প্রথমে বলে রাখি যে সুদমুক্ত ক্ষুদ্র ঋণ যারা আপনারা নিতে চান তাদের প্রধান শর্ত হচ্ছে যে আপনি কি টাকাটি নিয়ে সত্যি কাজে লাগাবেন, আপনার কি সেই কর্মোদ্যম কর্ম প্রচেষ্টা আছে। আপনার যদি সেই প্রচেষ্টা থাকে তাহলে আপনি মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ে যোগাযোগ করবেন। শুধু মহিলারা, আর পুরুষ মহিলা সবাই নিতে পারবে উপজেলা সমাজসেবা কার্যালয় থেকে। সেখানে তিন ধরনের ঋণ আছে, একটা হচ্ছে পল্লী মাতৃকেন্দ্রের ঋণ, আর একটা হচ্ছে সুদমুক্ত ক্ষুদ্র ঋণ যেটা পল্লী সমাজসেবা কার্যক্রম, আর একটা হচ্ছে প্রতিবন্ধীদের ঋণ। আর পল্লী উন্নয়ন কর্মকর্তার কার্যালয়ে যোগাযোগ করতে পারেন, সেখানে এককালীন অনেক টাকা দেওয়া হয়। যদিও সমাজসেবা কার্যালয় থেকে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়, পাঁচ থেকে পঞ্চাশ হাজার, আর প্রতিবন্ধী ঋণের ক্ষেত্রে দেওয়া হয় সর্বোচ্চ তিরিশ হাজার টাকা। আর মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয় থেকে সর্বোচ্চ পনেরো বিশ হাজার টাকা দেওয়া হয়, আর পল্লী উন্নয়ন কর্মকর্তার কার্যালয় থেকে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকাও দেওয়া হয়, সেক্ষেত্রে শর্ত পূরণ করতে হয়। আর হচ্ছে পল্লী সঞ্চয় ব্যাংক থেকেও নিতে পারবেন। এ হলো উপজেলা পর্যায়ের সুদমুক্ত ক্ষুদ্র ঋণ কার্যক্রম যেসব দপ্তর পরিচালনা করছে সেই সব দপ্তরের কথা বললাম। এখন প্রথমে বলে রাখি যে আপনার কি কি ডকুমেন্টস লাগবে। মনে রাখবেন, যোগাযোগ করলে আপনার এক copy N I D, photocopy, mobile number, আর যদি ঋণ মঞ্জুর হয় বা তারা সেই ধরনের কথা দেয় তাহলে হচ্ছে এক কপি ছবি। তবে সমাজসেবা কার্যালয় থেকে ঋণ নিতে গেলে প্রতিবন্ধী ঋণের ক্ষেত্রে ব্যক্তি নিজে আবেদন করে ঋণ নিতে পারে। আর অন্য যে ঋণগুলো আছে সমাজসেবা কার্যালয়ের পল্লী সমাজসেবা কার্যক্রম বা পল্লী মাতৃকেন্দ্র, যেখানে শুধু মহিলাদেরকে ঋণ দেওয়া হয়, আর পল্লী সমাজসেবা কার্যক্রম পুরুষ মহিলা সবাইকে দেওয়া হয়, সেখানে দল গঠন করতে হয়। একজনকে একাই ঋণগুলো দিবে না, কোনোভাবেই দিবে না একা একজনকে। আপনার গ্রামে একটা দল গঠন করতে হবে। সো আপনারা যারা এই ঋণটি নিতে আগ্রহী আপনি উপজেলা সমাজসেবা কার্যালয়ে যোগাযোগ করবেন।
তাদের ইউনিয়ন সমাজকর্মী সেখানে যাবে। আপনাদের প্রকল্প গ্রাম যদি সত্যি এর অন্তর্ভুক্ত হওয়ার মতো উপযুক্ত হয়ে থাকে তাহলে তারা দ্রুতই ব্যবস্থা নেবে। আর প্রতিবন্ধী ঋণের ক্ষেত্রে আপনি উপজেলা সমাজসেবা কার্যালয়ে অবশ্যই যোগাযোগ করবেন, সেটা ফোনে হতে পারে, সরাসরি হাজির হয়ে হতে পারে। ডকুমেন্টস লাগবে আমি বলে দিয়েছি। এখন কি চাইলেই ঋণ পাওয়া যায় না? চাইলেই ঋণ পাওয়া যায় না, সেক্ষেত্রে নতুন বরাদ্দ থাকতে হয়। আমি বাজেটে ঘাটাঘাটি করে দেখলাম কোথাও লেখা নেই নতুন বরাদ্দের কথা। তবে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে যে বারো হাজার কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে সেখান থেকে হয়তো সমাজ কল্যাণ মন্ত্রণালয় সমাজসেবা অধিদপ্তরকে সুদমুক্ত ক্ষুদ্র ঋণ খাতে আলাদা বরাদ্দ দিলে সেই বিতরণের টাকা থেকে আপনার জন্য ঋণ বিতরণ করা হবে। যদি নতুন বরাদ্দ এবছর না আসে তাহলে নতুন কোনো প্রকল্প গ্রাম নেওয়া যাবে না। প্রকল্প গ্রাম এই অর্থে বলছি যে আমরা যখন ঋণ দিই তখন কিন্তু দল ভিত্তিক দিই, একটা গ্রাম ভিত্তিক দিই, একটা গ্রামে দিই দশজন বিশ জনের দল করে। সো নতুন বরাদ্দ না আসলে নতুন গ্রাম নেওয়া যাবে না। তবে পুরাতন যেসব প্রকল্প গ্রাম আছে, যেমন আমি যে উপজেলায় কর্মরত আছি সেখানে প্রায় একশো সাতাত্তরটি গ্রামে প্রকল্প গ্রাম ঋণ বিতরণ করা আছে। সো সেখান থেকে নতুন করে আপনাকে ওই গ্রামের অন্তর্ভুক্ত করতে পারবো। তাই এর মানে আপনি আগে খোঁজ নেবেন আপনার গ্রামে কোনো প্রকল্প গ্রাম আছে কিনা। যদি আপনার গ্রামে কোনো প্রকল্প গ্রাম থাকে তাহলে আপনি সেই প্রকল্প গ্রামের প্রকল্পের ভিতরে আপনি ঢুকে যেতে পারবেন, আপনার আপনি ঋণ নিতে পারবেন। সেই ক্ষেত্রে শর্ত হচ্ছে যদি সেখানে কোনো রকম ত্রুটি বিচ্যুতি থাকে তাহলেই কেবল নতুন সদস্য নেওয়া যাবে, বা নীতিমালা অনুযায়ী যে শর্তগুলো পূরণ না করলে কোনো সদস্যকে বাতিল করা যাবে সেই সব শর্ত থাকতে হবে। এ হলো সুদমুক্ত ক্ষুদ্র ঋণের বিষয়। আর পল্লী উন্নয়ন কর্মকর্তার কার্যালয় থেকে সেম কথা, পল্লী সঞ্চয় ব্যাংকেও সেম কথা, এনআইডি মোবাইল নম্বর মাস্ট। আর ওখানে ব্যক্তিকে ঋণ দেওয়া হয়, আবার দল ভিত্তিক ঋণ দেওয়া হয়। এবং বাজেটে আপনারা দেখছেন, ঘাটাঘাটি করে আমি দেখেছি। এখন কথা হচ্ছে যে আপনার এই যে টিসিবির মাল, টিসিবির মালামাল কিন্তু যথাযথভাবে বিতরণ শুরু হয়ে গেছে। টিসিবির মাল কিন্তু বিতরণ হচ্ছে, গতকালও বা এখানকারও বিভিন্ন ইউনিয়নে বিতরণ হয়েছে। বিজিডি ভিজিএফ অব্যাহত আছে, চল্লিশ দিনের কর্মসূচিও কিন্তু অব্যাহত আছে।